নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ মুকুট, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তৃতীয় পর্ব। রাজা আসিয়া সিংহাসনে বসিয়াছেন, পাত্র মিত্র সভাসদগণ আসিয়াছেন, রাজকুমারগণ ধনুর্বাণ হস্তে আসিয়াছেন, নিশান লইয়া নিশানধারী আসিয়াছে, ভাট আসিয়াছে, সৈন্যগণ পশ্চাতে কাতার দিয়া দাঁড়াইয়াছে, বাজনদারগণ মাথা নাড়াইয়া নাচিয়া সবলে পরমোৎসাহে ঢোল পিটাইতেছে। মহা ধূম পড়িয়া গিয়াছে। পরীক্ষার সময় যখন হইল, ঈশা খাঁ রাজকুমারগণকে প্রস্তুত হইতে কহিলেন। ইন্দ্রকুমার যুবরাজকে কহিলেন, দাদা, আজ তোমাকে জিতিতে হইবে, তাহা না হইলে চলিবে না। যুবরাজ হাসিয়া বলিলেন, চলিবে না তো কি, আমার একটা ক্ষুদ্র তীর লক্ষ্যভ্রষ্ট হইলেও জগৎ সংসার যেমন চলিতেছিল তেমনি চলিবে। আর যদিও বা না চলিত, তবু আমার জিতিবার কোনো সম্ভাবনা দেখিতেছি না। ইন্দ্রকুমার বলিলেন, দাদা, তুমি যদি হারো তো আমিও ইচ্ছাপূর্বক লক্ষ্যভ্রষ্ট হইব। যুবরাজ ইন্দ্রকুমারের হাত ধরিয়া কহিলেন, না ভাই, ছেলে মানুষই করিও না, ওস্তাদের নাম রক্ষা করিতে হইবে। রাজধর বিবর্ণ শুষ্ক চিন্তাকুল মুখে চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। ঈশা খাঁ আসিয়া কহিলেন, যুবরাজ, সময় হইয়াছে, ধনুক গ্রহণ কর। যুবরাজ দেবতার নাম করিয়া ধনুক গ্রহণ করিলেন। প্রায় দুই শত হাত দূরে গোটা পাঁচ ছয় কলাগাছের গুঁড়ি একত্র বাঁধিয়া স্থাপিত হইয়াছে। মাঝে একটা কচুর পাতা চোখের মতো করিয়া বসানো আছে। তাহার ঠিক মাঝখানে চোখের তারার আকারে কালো চিহ্ন অঙ্কিত। সেই চিহ্নই লক্ষ্যস্থল। দর্শকেরা অর্ধচন্দ্র আকারে মাঠ ঘেরিয়া দাঁড়াইয়া আছে। যেদিকে লক্ষ্য স্থাপিত সেদিকে যাওয়া নিষেধ। যুবরাজ ধনুকে বাণ যোজনা করিলেন, লক্ষ্য স্থির করিলেন, বাণ নিক্ষেপ করিলেন। বাণ লক্ষ্যের উপর দিয়া চলিয়া গেল। ঈশা খাঁ তাহার গোঁফশুদ্ধ দাড়িশুদ্ধ মুখ বিকৃত করিলেন, পাকা ভুরু কুঞ্চিত করিলেন, কিন্তু কিছু বলিলেন না। ইন্দ্রকুমার বিষণ্ণ হইয়া এমন ভাব ধারণ করিলেন যেন তাহাকেই লজ্জিত করিবার জন্য দাদা ইচ্ছা করিয়া এই কীর্তিটি করিলেন।
অস্থিরভাবে ধনুক নাড়িতে নাড়িতে ঈশা খাঁকে বলিলেন, দাদা মন দিলেই সমস্ত পারেন, কিন্তু কিছুতেই মন দেন না। ঈশা খাঁ বিরক্ত হইয়া বলিলেন, তোমার দাদার বুদ্ধি আর সকল জায়গাতেই খেলে, কেবল তীরের আগায় খেলে না। তার কারণ বুদ্ধি তেমন সূক্ষ্ম নয়। ইন্দ্রকুমার ভারী চটিয়া একটা উত্তর দিতে যাইতেছিলেন। ঈশা খাঁ বুঝিতে পারিয়া দ্রুত সরিয়া গিয়া রাজধরকে বলিলেন, কুমার, এবার তুমি লক্ষ্যভেদ করো, মহারাজা দেখুন। রাজধর বলিলেন, আগে দাদার হউক। ঈশা খাঁ রুষ্ট হইয়া কহিলেন, এখন উত্তর করিবার সময় নয়, আমার আদেশ পালন করো। রাজধর চটিলেন, কিন্তু কিছু বলিলেন না। ধনুর্বাণ তুলিয়া লইলেন, লক্ষ্য স্থির করিয়া নিক্ষেপ করিলেন। তীর মাটিতে বিদ্ধ হইল। যুবরাজ রাজধরকে কহিলেন, তোমার বাণ অনেকটা নিকটে গিয়াছে, আর একটু হইলেই লক্ষ্য বিদ্ধ হইত। রাজধর অম্লান বদনে কহিলেন, লক্ষ্য তো বিদ্ধ হইয়াছে, দূর হইতে স্পষ্ট দেখা যাইতেছে না। যুবরাজ কহিলেন, না, তোমার দৃষ্টির ভ্রম হইয়াছে, লক্ষ্য বিদ্ধ হয় নাই। রাজধর কহিলেন, হ্যাঁ, বিদ্ধ হইয়াছে, কাছে গেলেই দেখা যাইবে। যুবরাজ আর কিছু বলিলেন না। অবশেষে ঈশা খাঁর আদেশক্রমে ইন্দ্রকুমার নিতান্ত অনিচ্ছা সহকারে ধনুক তুলিয়া লইলেন। যুবরাজ তাহার কাছে গিয়া কাতর স্বরে কহিলেন, ভাই, আমি অক্ষম, আমার উপর রাগ করা অন্যায়। তুমি যদি আজ লক্ষ্য ভেদ করিতে না পারো, তবে তোমার ভ্রষ্ট লক্ষ্য তীর আমার হৃদয় বিদীর্ণ করিবে, ইহা নিশ্চয় জানিও। ইন্দ্রকুমার যুবরাজের পদধূলি লইয়া কহিলেন, দাদা, তোমার আশীর্বাদে আজ লক্ষ্যভেদ করিব, ইহার অন্যথা হইবে না। ইন্দ্রকুমার তীর নিক্ষেপ করিলেন, লক্ষ্য বিদ্ধ হইল, বাজনা বাজিল, চারিদিকে জয়ধ্বনি উঠিল। যুবরাজ যখন ইন্দ্রকুমারকে আলিঙ্গন করিলেন, আনন্দে ইন্দ্রকুমারের চক্ষু ছলছল করিয়া আসিল। ঈশা খাঁ পরম স্নেহে কহিলেন, পুত্র, আল্লাহর কৃপায় তুমি দীর্ঘজীবী হইয়া থাকো। মহারাজা যখন ইন্দ্রকুমারকে পুরস্কার দিবার উদ্যোগ করিতেছেন, এমন সময়ে রাজধর গিয়া কহিলেন, মহারাজ, আপনাদের ভ্রম হইয়াছে, আমার তীর লক্ষ্যভেদ করিয়াছে। মহারাজ কহিলেন, কখনোই না। রাজধর কহিলেন, মহারাজ, কাছে গিয়া পরীক্ষা করিয়া দেখুন।
সকলে লক্ষ্যের কাছে গেলেন, দেখিলেন যে তীর মাটিতে বিদ্ধ, তাহার ফলায় ইন্দ্রকুমারের নাম খোদিত, আর যে তীর লক্ষ্যে বিদ্ধ তাহাতে রাজধরের নাম খোদিত। রাজধর কহিলেন, বিচার করুন মহারাজ। ঈশা খাঁ কহিলেন, নিশ্চয়ই তুন বদল হইয়াছে। কিন্তু পরীক্ষা করিয়া দেখা গেল তুন বদল হয় নাই। সকলে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিলেন। ঈশা খাঁ কহিলেন, পুনর্বার পরীক্ষা করা হউক। রাজধর বিষম অভিমান করিয়া কহিলেন, তাহাতে আমি সম্মত হইতে পারি না। আমার প্রতি এ বড় অন্যায়, অবিশ্বাস। আমি তো পুরস্কার চাই না, মধ্যম কুমার বাহাদুরকে পুরস্কার দেওয়া হউক। বলিয়া পুরস্কারের তলোয়ার ইন্দ্রকুমারের দিকে অগ্রসর করিয়া দিলেন। ইন্দ্রকুমার দারুণ ঘৃণার সহিত বলিয়া উঠিলেন, ধিক, তোমার হাত হইতে এ পুরস্কার গ্রাহ্য করে কে? এ তুমি লও। বলিয়া তলোয়ারখানা ঝপ শব্দ করিয়া রাজধরের পায়ের কাছে ফেলিয়া দিলেন। রাজধর হাসিয়া নমস্কার করিয়া তাহা তুলিয়া লইলেন। তখন ইন্দ্রকুমার কম্পিত স্বরে পিতাকে কহিলেন, মহারাজ, আরাকানপতির সহিত শীঘ্রই যুদ্ধ হইবে, সেই যুদ্ধে গিয়া আমি পুরস্কার আনিব। মহারাজের হাত ধরিয়া কঠোর স্বরে কহিলেন, মহারাজ, আদেশ করুন। ঈশা খাঁ ইন্দ্রকুমারের হাত ধরিয়া কঠোর স্বরে কহিলেন, তুমি আজ মহারাজের অপমান করিয়াছ, উহার তলোয়ার লইয়া ছুঁড়িয়া ফেলিয়াছ, ইহার সমুচিত শাস্তি আবশ্যক। ইন্দ্রকুমার সবলে হাত ছাড়াইয়া লইয়া কহিলেন, বৃদ্ধ আমাকে স্পর্শ করিও না। বৃদ্ধ ঈশা খাঁ সহসা বিষণ্ণ হইয়া ক্ষুব্ধস্বরে কহিলেন, পুত্র, এ কি পুত্র, আমার পরে এই ব্যবহার? তুমি আজ আত্মবিস্মৃত হইয়াছ বৎস। ইন্দ্রকুমারের চোখে জল উথলিয়া উঠিল। তিনি কহিলেন, সেনাপতি সাহেব, আমাকে মাপ করো, আমি আজ যথার্থই আত্মবিস্মৃত হইয়াছি। যুবরাজ স্নেহের স্বরে কহিলেন, শান্ত হও ভাই, গৃহে ফিরিয়া চলো। ইন্দ্রকুমার পিতার পদধূলি লইয়া কহিলেন, পিতা, অপরাধ মার্জনা করুন। গৃহে ফিরিবার সময় যুবরাজকে কহিলেন, দাদা, আজ আমার যথার্থই পরাজয় হইয়াছে। রাজধর যে কেমন করিয়া জিতিলেন তাহা কেহ বুঝিতে পারিলেন না।
রাজধর পরীক্ষাদিনের পূর্বে যখন কমলাদেবীর সাহায্যে ইন্দ্রকুমারের অস্ত্রশালায় প্রবেশ করিয়াছিলেন, তখনই ইন্দ্রকুমারের তুন হইতে ইন্দ্রকুমারের নামাঙ্কিত একটি তীর নিজের তুনে তুলিয়া লইয়াছিলেন এবং নিজের নামাঙ্কিত একটি তীর ইন্দ্রকুমারের তুনে এমন স্থান এমনভাবে স্থাপিত করিয়াছিলেন যাহাতে সেইটি সহজে ও সর্বাগ্রে তাহার হাতে উঠিতে পারে। রাজধর যাহা মনে করিয়াছিলেন তাহাই ঘটিল। ইন্দ্রকুমার দৈবক্রমে রাজধরের স্থাপিত তীরই তুলিয়া লইয়াছিলেন, সেই জন্যই পরীক্ষাস্থলে এমন গোলমাল হইয়াছিল। কালক্রমে যখন সমস্ত শান্তভাবে ধারণ করিল, তখন ইন্দ্রকুমার রাজধরের চাতুরী কতকটা বুঝিতে পারিয়াছিলেন, কিন্তু সে কথা আর কাহাকেও কিছু বলিলেন না। কিন্তু রাজধরের প্রতি তাহার ঘৃণা আরও দ্বিগুণ বাড়িয়া উঠিল। ইন্দ্রকুমার মহারাজের কাছে বারবার বলিতে লাগিলেন, মহারাজ, আরাকানপতির সহিত যুদ্ধে আমাকে পাঠান। মহারাজ অনেক বিবেচনা করিতে লাগিলেন। আমরা যে সময়ের গল্প বলিতেছি সে আজ প্রায় তিনশো বৎসরের কথা। তখন ত্রিপুরা স্বাধীন ছিল এবং চট্টগ্রাম ত্রিপুরার অধীন ছিল। আরাকান চট্টগ্রামের সংলগ্ন। আরাকানপতি মাঝে মাঝে চট্টগ্রাম আক্রমণ করিতেন। এই জন্য আরাকানের সঙ্গে ত্রিপুরার মাঝে মাঝে বিবাদ বাঁধিত। অমর মাণিক্যের সহিত আরাকানপতির সম্প্রতি সেইরূপ একটি বিবাদ বাঁধিয়াছে। যুদ্ধের সম্ভাবনা দেখিয়া ইন্দ্রকুমার যুদ্ধে যাইবার প্রস্তাব করিয়াছেন। রাজা অনেক বিবেচনা করিয়া অবশেষে সম্মতি দিলেন। তিন ভাইয়ের পাঁচ হাজার করিয়া পনেরো হাজার সৈন্য লইয়া চট্টগ্রাম অভিমুখে চলিলেন। ঈশা খাঁ সৈন্যাধ্যক্ষ লইয়া গেলেন।